আসসালামু আলাইকুম। আজকে একটা মজার বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে অনেকেই প্রশ্ন করে যে ভাই আমি তো মিউটেশন করব বা না খারিজ করতে যাচ্ছি, তো সেক্ষেত্রে আমার 1 বিঘা সম্পত্তিতে কত টাকা খরচ হতে পারে, আমার 1 শতক জমিতে কত টাকা খরচ হতে পারে। আসলে আপনার জমি 1 শতক হোক, 1 বিঘা হোক বা 1 লাখ বিঘা হোক বা 10 বিঘা হোক, এটা কোনো বিগ ডিল না। একটা খতিয়ান তৈরি করতে 1170 টাকা সরকারি রেট, এটাই হচ্ছে খরচ আপনার। আর অতিরিক্ত যে খরচটা লাগে না কেন, কোনো খরচই আপনার দলিল প্রতি খরচ বেশি হয় না, কোনো জমি প্রতি খরচ বেশি হয় না। তো সেক্ষেত্রে এখানে এই টেনশন করার কোনো দরকারই হয় না যে আসলে আমার জমি বেশি এজন্য আমার খারিজ করতে বেশি টাকা লাগবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে আপনারা যতই টেনশন করেন না কেন যে আমার অনেকগুলো খতিয়ান, আমার অনেকগুলো দলিল, বা তাহলে আমার তো জমি অনেক, তাহলে আমার টাকাও অনেক বেশি খরচ হবে, আসলে এমন কিছু না। আপনার ওইরকম পেসিভে যা টাকা বেশি লাগার কোনো সুযোগ দেওয়ার সুযোগ নাই, তাহলে নেবে কীভাবে? তো সেক্ষেত্রে আপনার ওই টেনশন করার দরকার নেই। আপনার দুটো দলিলেও যে খরচ, একটা দলিলেও সেই খরচ, এবং 1 শতকে যে খরচ, 1 বিঘাও সেই খরচ। খরচের তারতম্য কখনোই হবে না, কারণ এখানে তো শুধুমাত্র একটা নতুন খতিয়ান তৈরি হচ্ছে, এখানে খতিয়ানের বাইরে কোনো টাকা নেওয়ার সুযোগ নেই। তো সেক্ষেত্রে জমির তারতম্য, দলিল বেশি, খতিয়ান বেশি, এইগুলো দেখিয়ে যদি আপনার কাছ থেকে টাকা বেশি কেউ নেয়, তাহলে বুঝবেন যে এটা আসলে একটা স্পাম বা হচ্ছে এটা আপনার কাছে একটা মিথ্যা তথ্য দিচ্ছে আর কি। তো সেক্ষেত্রে আমরা সবাই জানি যে আসলে এই জন্য মানে আপনার খতিয়ান বেশি বা দলিল বেশি, এজন্য টাকা বেশি সরকারিভাবে নেওয়া হয় না। আর আপনার অবশ্যই আবেদনের ক্ষেত্রে চেষ্টা করবেন বেশি দলিল বেশি খতিয়ান হলে অবশ্যই দাগ, দলিল নাম্বার এবং মোট জমির পরিমাণ, রেকর্ডের মালিকের নাম, সাং, এগুলো সব ঠিকঠাক করে দেখে নেবেন। কারণ অনেকগুলো দলিল হলে আপনার ওগুলো দেখার সুযোগ থাকে না। আপনারা একজনের কাছে মিউটেশন করতে দিয়ে, আবেদন করতে দিয়ে মানে খালাস হয়ে যান, যা পারতে করুক, কিন্তু আপনার যাচাই করে নেওয়ার দায়িত্ব আমার, আপনার সবার। আপনার কাজ আপনি অবশ্যই যাচাই করে নেবেন। আমি বারবারই প্রত্যেক ভিডিওয় বলি যে আপনি যখন আবেদন করবেন বা আপনি যখন নামজারি মিউটেশন করবেন, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপে আপনি খতিয়ান দেখে নেবেন যে আপনার খতিয়ানটা ঠিক আছে কিনা। আগে ভুয়া খতিয়ান দেওয়ার সুযোগ থাকলেও এখন আর নাই। এখন বারকোড স্ক্যান করলে আপনি যে কোনো জায়গা থেকে আপনার খতিয়ানটি দেখতে পারবেন। তো নো টেনশন, আপনার খতিয়ানটা ভুয়া হবে না, কিন্তু অবশ্যই আপনার মোট জমি পরিমাণ, দাগ নাম্বার, মৌজা, আপনার শ্রেণী, আপনার রেকর্ডের মালিকের তথ্য সব কিছু দেখে নেওয়ার দায়িত্ব আপনার। সুতরাং অবশ্যই দেখে বুঝে শুনে নেবেন, তারপরে আপনি মিউটেশন কেস করবেন। ধন্যবাদ। আর আমার ভিডিও যদি আপনার কোনো প্রশ্ন বা কাজে আসে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।